হলো 09.bet। এটি একটি খুব ভালো সাইট। আপনারা এখানে অ্যাকাউন্ট করতে চাইলে আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে চলে যাবেন, সেইখানে লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কের উপর ক্লিক করে এই ধরনের একটি পেজ আসবে। আসার পরে প্রথমে আপনি আপনার নাম্বার বসিয়ে দেবেন, যে নাম্বারে এই অ্যাকাউন্টটি নাই। নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনি নিচে দেখেন পাসওয়ার্ড লেখা আছে, একই সংখ্যার দুটি সেম পাসওয়ার্ড বসিয়ে দেবেন। তো আমি এখানে বসিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে বসাবেন। তারপরে এই নিচে দেখেন নিবন্ধন অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার কিছু সময় পরে দেখবেন আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন অথবা ক্রিয়েট যেটা বলে এটি হয়ে গেছে। তো দেখেন অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে অনেক ধরনের বোনাস শো করতেছে। তো এখানে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে প্রথমে দেখেন আপনাকে প্রথম ডিপোজিটে স্বাগতম বোনাস 50% আপনি পেয়ে যাবেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আপনি প্রথমে যে কাজটি করবেন, এই কর্নারে দেখেন সদস্যরার উপর একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নতুন একটি পেজে নিয়ে যাবে। পেজে নিয়ে যাওয়ার সঙ্গে আপনাকে সঙ্গে সঙ্গে যে কাজটি করতে হবে সেটিও আমি এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন ওই কর্নারে একটু নিচে দেখেন সুরক্ষা কেন্দ্র। তো আপনি এই সুরক্ষা কেন্দ্রের ভিতর চলে যাবেন। যাওয়ার পরে দেখেন উপর 14% নিরাপত্তা, এখানে আপনাকে 100% করতে হবে। তো আমি যেগুলো টিকমার্ক দেখিয়ে দিচ্ছি সবগুলো আপনি এই টিকমার্কগুলো ফিল আপ করে নেবেন। তো চলুন আমি প্রথমে একটি ফিল আপ করে আপনাদেরকে দেখিয়ে দিতে চাই যেভাবে আপনারা এটি ফিল আপ করবেন। তো দেখেন এখানে আমি আমার নাম দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন ওইটাই ক্লিক করার পর দেখেন এখানে 28% আসছে। তো এখানে আপনাকে এইভাবে 100% করে নিতে হবে। আমি যেহেতু 100% করছি সেই ক্ষেত্রে এখানে 100% লেখা আসছে। মনে রাখবেন যে 100% না করলে কিন্তু আপনি কোনো ধরনের বোনাস পাবেন না। তো ডিপোজিট করতে চাইলে তারপরে আপনি ডিপোজিট অপশনে চলে যাবেন। যাওয়ার পরে বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা মেথড সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দেখেন এই নিচে দেখেন নিচে এখানে অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তো আমি এখানে 500 টাকা বসিয়ে দিচ্ছি। বসানোর পরে আপনি যে কাজটি করবেন, এই কর্নারে দেখেন যদি বোনাস নিতে চান তো এই কর্নারের উপর ক্লিক করে বোনাস নিতে পারেন, আর বোনাস না নিলে নো অপশনে ক্লিক করে আপনি সাবমিট করে দিবেন। এবং আমি এখন যে বিষয়টি দেখিয়ে দিচ্ছি উত্তোলন বিষয়টি, উইথড্র করতে চাইলে এখানে আমি দেখেন বসিয়ে দিলাম 500 টাকা, নিচে ট্রানজ্যাকশন পাসওয়ার্ড দিয়ে জমার উপর একটা ক্লিক করে দিবেন, দিলে আপনার টাকাতে সাথে সাথে ক্যাশ আউট হয়ে যাবে। তো এখন যে বিষয়টি আপনাদের আমি একটু দেখিয়ে দিতে চাই, 09.bet এটি একটি খুব ভালো সাইট। এখানে আপনি প্রথমবার 200-র অধিক টাকা ডিপোজিট করে শুধু রেফার করেই কিন্তু রেফার কমিশন 449 টাকা করে নিতে পারেন। তো এইখানে আপনি সামান্য কিছু টাকা ডিপোজিট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে ভেরিফাই করার পরে আপনি সামান্য কিছু টাকা ডিপোজিট করে কিন্তু এই রেফার বোনাসটি নিতে পারেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে রেফার করতে চাইলে আপনি কপি লিঙ্কের উপর ক্লিক করে এই লিঙ্কটি শেয়ার করে কিন্তু রেফার করতে পারেন। দেখেন এখানে দেখাচ্ছে আপনার সর্বোচ্চ 449 টাকা পর্যন্ত কিন্তু এনারা প্রতি রেফারে 449 টাকা করে পেয়েছে।
অ্যাকাউন্ট করতে চাইলে আপনি আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে চলে যাবেন, ওইখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের উপর ক্লিক করে অ্যাকাউন্ট 100% ভেরিফাই করে সর্বনিম্ন 200 এর অধিক ডিপোজিট করে কিন্তু আপনি প্রথমবার ভালো একটি বেনিফিট পেয়ে যাবেন। এবং প্রথমবার আপনি ডিপোজিট করার পরবর্তীতে আপনি কিন্তু ডিপোজিট ছাড়াই শুধু রেফার করেই কিন্তু প্রতি রেফারে 449 টাকা করে আপনি ইনকাম করতে পারেন। তো 09.bet এটি একটি খুব ভালো সাইট। তো আমার দেওয়া লিঙ্কের উপর ক্লিক করে অ্যাকাউন্টটি অবশ্যই ভেরিফাই করে নেবেন। এখানেও কিন্তু আপনি দৈনিক রেফার বোনাস এবং কমিশন বাদেও কিন্তু অনেক ধরনের বোনাস পেয়ে যাবেন। অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করে আপনাকে কিছু টাকা ডিপোজিট করতে হবে। এখানে একাধিক লাল খাম এবং একাধিক বোনাস রয়েছে, আপনি এটি নিতে পারবেন।